আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, দোয়া করি ভালো থাকেন। আল্লাহ পাক যেন সুস্থ রাখে এবং কিছু সালামত রাখে। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তবে একটু ছোট্ট একটা ঝামেলায় পড়ছি, এজন্য আপনার মাঝে ভিডিও আপলোড দিতে পারি না। এরা জানেন, বিদেশের মাটিতে অনেক অনেক ধরনের ঝামেলা সম্মুখীন হয় বা মোকাবেলা করতে হয়। তো আমরা যারা প্রবাসে আছি, এই ঝামেলা মোকাবেলা করে আমরা চলাফেরা করতে হয়। তবে ঝামেলা হইলেও আল্লাহ পাক যেমন সমস্যা মানুষটা দেয়, আল্লাহ পাকের সমস্যা উদ্ধার করে। তো আমি একটু ছোট্ট একটা ঝামেলায় পড়ছি, এজন্য আপনার মাঝে ভিডিও নিয়ে আসতে পারি না। তো আল্লাহ পাক যদি উদ্ধার করে, যত তাড়াতাড়ি পারি আপনার কাছে আপনার মাঝে ভিডিও নিয়ে আসবো। তো আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন ঝামেলাতে উদ্ধার করে। কেননা বুঝুন তো, বিদেশের বাড়ি সময় কাগজপত্র থাকার অবস্থা যদি আমরা বিপদ আপদে পড়ি, হয়তো চোদ্দ দিন লাগে, পনেরো দিন লাগে, বিশ দিনও লাগে জায়গা। তো এজন্য আমরা একটু ঝামেলা পোয়াইতে হয় বা ঝামেলা সহ্য করতে হয়, সহ্য না করে কিছু করার নাই। তো আমিও এমন একটা কাগজপত্র ঝামেলায় পড়ছি আমার ছোটো বাইরে নিয়ে। তা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন যত তাড়াতাড়ি আমার উদ্ধার করে এবং কি আপনার মাঝে আমি যত তাড়াতাড়ি পারি ভিডিও নিয়ে আসবো। কেননা এই ঝামেলার কারণে এক সপ্তাহ এক সপ্তাহের উপরে আছে, কিন্তু ভিডিও আপলোড দিতে পারি না বা এবং কি ভিডিও বানানোর সময়ও পাই না। কেননা আরেকটা ঝামেলা লইয়া একটু দৌড়াদৌড়ি করতেছি, তো এই জন্য ভিডিও বানাইতে পারি না। তো আশা করি ইনশাল্লাহ যত তাড়াতাড়ি পারি সমস্যার সমাধান হইলে আপনার কাছে ভিডিও নিয়ে আসবো। তো আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন সমস্যাটা সমাধান করে। আমিও দোয়া করি আপনার জন্য, আল্লাহ পাক যেন সবাই সহি সালামত রাখে, ভালো রাখে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।